আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার মাধ্যমে আমি শেখানোর চেষ্টা করব কিভাবে যে কোনো ধরনের ফার্নিচার বান্ডিশ করা যায়। তো আপনাদের আমি পরিচয় করিয়ে দেই কোন কোন জিনিসগুলি আমাদের বান্ডিশ করতে লাগবে। তো আসুন ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ আমরা শিখে নেই।
এটা হলো যে সিঁদুর, এটাকে সিঁদুর বলে। আর এই যে সাইটের এইটা, এটা হচ্ছে যে এলামাটি। আর এইটার ভিতরে আছে বেরাউন, এটা দিয়ে উষার মিলাতে হয়। তো ধাপে ধাপে সব কিছু শিখিয়ে দেবো আপনাদের। আর এই যে বোতলের ভিতরে দেখতেছেন এটা হলো যে স্পিরিট। আর এই পাশে যে আর একটা বোতল, এইটার ভিতরে আছে চাষ, অনেকে গালাও বলে। তো আমি এটা আগে থাকতেই গুঁড়ি করে বোতলের ভিতরে ভিজিয়ে রাখছি। এখন দেখুন মালটা কিভাবে মিলাতে হয়। আমি প্রথমে চাষ ঢেলে দিলাম, তো আপনারা একটু ঘন মিলাবেন। এবার আমি স্পিরিট ঢেলে দিলাম, ঢেলে দিলাম স্পিরিট কমপ্লিট। আমার স্পিরিট ঢালা কমপ্লিট। এখন এই যে সিঁদুর, এটাকে বলে সিঁদুর, এতটুকু পরিমাণে আমি সিঁদুর দেব। আমি যেভাবে করতেছি ঠিক ওইভাবে আপনারা করবেন, তাহলে কালারটা ম্যাচিং হবে ভালো। আর এলামাটি একটু বেশি পরিমাণেই দিলাম। তো আমার এলামাটি আর সিঁদুর দেওয়া হয়ে গেল। এখন যে কাজটি করব, আমি ব্রাশ দিয়ে একটি লাড়া দেব সুন্দর করে। তো আপনারা ব্রাশও ব্যবহার করতে পারেন প্রথম টানে। আর সবচেয়ে ভালো হবে যদি আপনি গস কাপড় ব্যবহার করেন। ব্রাশ দিয়ে সুন্দরভাবে লাড়িয়ে মিলিয়ে নেবেন। সুন্দরভাবে মিলিয়ে নিলে ম্যাচিং করব ভালো। তো আমার অলরেডি মিলানো শেষ, আমি এখন মাল টানবো। দেখুন কত সুন্দর হয়েছে কালার, খুব সুন্দর কালার হয়েছে। তো প্রিয় দর্শক, এখন যে কাজটি আমি করব, মাল টানবো। আমি যেভাবে টানতে আছি ব্রাশ দিয়ে ঠিক এইভাবে আপনারা টানবেন, দেখতে থাকুন। প্রথমে এক টান পরবো, তারপরে আর একটা টান দেব। পরপর দুটো টান দিলে কালারটা একটু ভালো হবে। তারপরে আমরা পুটিং করব। পুটিং করে একটি ঘষা দেব, সুন্দরভাবে ঘষা দিয়ে তারপরে আমরা আর একটা পোস্ট দেবো। সেই পোস্টটায় মোটামুটি একটি সুন্দর কালার আসবে। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই একটি ফলো দিয়ে একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই বাজিয়ে দেবেন।
ইতিমধ্যে আমাদের একটি টান দেওয়া কমপ্লিট হয়েছে, ডাবল টান দেওয়া হয়েছে। তো আসুন আমরা দেখে নিই এখন কি করতে হবে। এখন আমরা পুটিং কাটবো। এটা হচ্ছে পুটিং, এটা মৌচাকের মোম দিয়ে তৈরি করা হয়ে থাকে। তো আমরা মোমগুলো প্রথমে কেটে নেই সুন্দরভাবে। আমাদের মোমগুলো যখন কাটা হবে তখন আমরা আগুনে সুন্দরভাবে এটি গরম করে জ্বালিয়ে নেব। যখন আমাদের মোমটা গলে যাবে তখন আমরা চক পাউডার মিলিয়ে নেব। তো প্রিয় দর্শক, ভিডিওটা ফুল দেখতে থাকুন, অবশ্যই আপনারা শিখতে পারবেন। আমাদের মোম কিন্তু গলে গেছে, এখন চক পাউডার মিলাবো। দেখুন কিভাবে চক পাউডার মিলাতে হয়। এটা হচ্ছে চক পাউডার। এরপর আমরা সিঁদুর ও এলামাটি মিলিয়ে কালারটা ম্যাচিং করব। তো আমরা বেশি করে চক পাউডার মিলিয়ে নিলাম। এবার সিঁদুর দিলাম, এলামাটি দিলাম। আপনাদের সুন্দরভাবে সিঁদুর এলামাটি দিয়ে বান্ডিশের কালারের সাথে ম্যাচিং করে নিতে হবে। আবার একটু জ্বালিয়ে নিলাম যাতে ভালোভাবে ম্যাচিং করে। এই যে ফাঁকাগুলো দেখতে আছেন, এগুলি সুন্দরভাবে পুটিং করতে হবে এখন। তো দেখুন কিভাবে পুটিং করি। আমাদের পুটিং দেওয়া যখন শেষ হবে তারপরে পুটিংগুলো আমাদের কেটে নিতে হবে সুন্দরভাবে। তো আমাদের পুটিং দেওয়া শেষ, এবার পুটিং কাটতে আসি। তো আমাদের পুটিং কাটতে লাগবো একটি রান্দার ফল পুরনো। তো যখন আমাদের পুটিং কাটা হয়ে যাবে তখন আমরা হালকা একটি ঘষা দেব শিরিষ পেপার দিয়ে, নর্মাল শিরিষ পেপার দিয়ে। যখন আমাদের ঘষা কমপ্লিট হবে তখন আমরা সুন্দরভাবে এই কাঠের যে উষরটা আছে সেই উষরটা আমরা মিলিয়ে নেব। সাদা যে জায়গাটা আছে সাদা জায়গাটা আমরা মিলিয়ে নেব।
তো আমাদের পুটিং কাটাও শেষ। এবার আমরা একটি সুন্দরভাবে ঘষা দেব। এই তো আমরা সুন্দরভাবে একটি ঘষা দিয়ে নেব, যাতে এখন যে আলটা আছে এই আলটা মরে যায় ঘষাটা দিলে। তো ঘষাটা যখন হবে তখন আমরা ঔষধটা মিলিয়ে নেব। এখন আমরা গস কাপড় কেটে নিলাম ঊষর মিলানোর জন্য এবং পরবর্তী যে আমরা বার্নিশের টান্ডা দেব এর জন্য। তো গস কাপড় কেটে সুন্দরভাবে ঝেড়ে নেবেন, যাতে গস কাপড়ের যে টুকরো সুতোগুলো থাকে সেই সুতোগুলো ঝরে যায়। এবার আমরা গস কাপড়টা ভাঁজ করে নেব সুন্দরভাবে। এখন আমরা চাষ ঢেলে দিলাম, স্পিড ঢেলে দিলাম, এবার বেরাউন দিলাম। এখন আমরা সিঁদুর দেব। এটা হলো সিঁদুর, এই সিঁদুর দিলাম। সিঁদুর দিয়ে সুন্দরভাবে লাড়িয়ে নেব। আর একটু সিঁদুর লাগবো, দিলাম। তো আমরা এখন ঔষধটা মিলিয়ে নেব সুন্দরভাবে। এই যে দেখুন কিভাবে মিলাতে হয়। আমাদের ঊষর মিলানো শেষ হয়েছে। এবার আমরা মেন যে বান্ডিশ করব, মেন যে কালার সেটা মিলাতে আসি। মেহগনি রং দিলাম, আগে সিঁদুরে দেওয়া হয়েছে। এবার আমরা গস কাপড় ভিজিয়ে মাল টানা শুরু করলাম। যে দর্শক দেখতে থাকুন। ওমর সোবান আল্লাহ, এদি একসের চমৎকার দেখায়। ওরে সোবান আল্লাহ, যে কালার হইছে রে, অসম কালার।
এখন যে কামটা হরমু এইটা হলো যে ক্লিয়ার বান্ডিশ এইটার কয়, এইটা দিয়ে একার চকচককে ফকফককে বানাই গেলাম। দেখে নানে কালারটা হয় কি একবারে চমৎকার হইবে। দেখছেন গেলেসটা ধরছে কি, ওরে মোর মাবু, তাতে বেতাল অবস্থা হয়ে গেছে। হ্যাঁ দেখছেন তামসা। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি ফলো দিয়ে একটি লাইক দিয়ে রাখবেন। তো সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।